হাই ফ্রেন্ডস, স্বাস্থ্য দপ্তর থেকে নতুন নিয়োগ শুরু হলো 2025-এ। তো ফার্স্টে দেখো, তোমাদের আমি অফিসিয়াল নোটিশটা দেখিয়ে দিচ্ছি। Government of West Bengal, Office of the District Magistrate, Dakshin Dinajpur, Balurghat, Social Welfare সেকশনের তরফ থেকে নতুন নোটিশটি পাবলিশ হয়েছে 2025-এ। তো ফার্স্টে দেখো, বাদিকে মেমো নাম্বার শো করছে, ডান দিকে দেখো ডেটেরটা 20/2/2025 থেকে নোটিশটি কিন্তু পাবলিশড হয়েছে ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিটের তরফ থেকে। আচ্ছা, রিক্রুটমেন্ট নোটিশ অনুসারে তোমাদের বলা হয়েছে, in order to fill up the post legal cum probation officer LCPO and outreach worker ORW, protection officer non institutional care, social worker। তো এই সমস্ত পোস্ট কিন্তু তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে। রিক্রুটমেন্টটা করা হচ্ছে কিন্তু তোমাদের দক্ষিণ দিনাজপুর থেকে, দক্ষিণ দিনাজপুরের Balurghat থেকে কিন্তু এই সমস্ত ধরনের রিক্রুটমেন্টটা করা হচ্ছে। অর্থাৎ তোমাদের এখানে কিন্তু চার ধরনের পোস্ট রয়েছে। আচ্ছা, এখানে দেখো একটা ওয়েবসাইট মেনশন করা রয়েছে। তো এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপটা করতে হবে অনলাইনের মাধ্যমে। আর তোমাদের এই নিয়োগটা কিন্তু হচ্ছে কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু তোমাদের নিয়োগটা হচ্ছে। আচ্ছা, নিচের দিকে দেখো ছকের মধ্যে পোস্টগুলো মেনশন করা রয়েছে। তো ফার্স্ট দেখো, লিগাল কাম প্রবেশন অফিসার LCPO পোস্টের ক্ষেত্রে একটি শূন্যপদ রয়েছে জেনারেলদের জন্য। এজ লিমিট বলেছে 18 থেকে 35-এর মধ্যে তোমাদের বয়সটা হতে হবে 1/1/2025 তারিখ অনুসারে। মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশন বলেছে graduation in law from recognized university থেকে তোমাদের কমপ্লিট থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবে। আদার্স রিকোয়ার্ড কোয়ালিফিকেশন তোমাদের এখানে বলেছে, দেখো তোমাদের কিন্তু 2 বছরের কিন্তু এক্সপিরিয়েন্স লাগবে, সঙ্গে কিন্তু কিছু এক্সট্রা কিছু বলে দিয়েছে দেখো তোমাদের কোয়ালিফিকেশন। এই সমস্ত কোয়ালিফিকেশন যদি থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা ফার্স্ট পোস্টের জন্য আবেদনটা করতে পারো। পার মান্থ তোমাদের স্যালারিটা দেওয়া হবে 27,804 টাকা। এটা গেল তোমাদের 1 নম্বর পোস্টের ক্ষেত্রে। এবার 2 নম্বর পোস্ট দেখো, এখানে মেনশন করা রয়েছে আউটরিচ ওয়ার্কার ORW পোস্টের জন্য নেওয়া হচ্ছে একটি শূন্যপদ EWS এর জন্য। এখানে এজ লিমিট বলেছে 18 থেকে 35-এর মধ্যে তোমাদের বয়সটা হতে হবে 1/1/2025 তারিখ অনুসারে। এডুকেশন কোয়ালিফিকেশন বলেছে 12 পাস হতে হবে তোমাদের, তাহলে আবেদনটা করতে পারবে। আদার্স কোয়ালিফিকেশন বলেছে গুড কমিউনিকেশন স্কিল তোমাদের থাকতে হবে এবং ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে তোমরা সেকেন্ড পোস্টের জন্য আবেদনটা করতে পারবে। পার মান্থ তোমাদের 12,000 টাকা স্যালারি দেওয়া হবে। 3 নম্বর পোস্ট রয়েছে প্রবেশন অফিসার নন পোস্টে নেওয়া হচ্ছে, এখানে একটি শূন্যপদ রয়েছে জেনারেলদের জন্য। এজ লিমিট বলেছে তোমাদের 40 বছরের মধ্যে যদি তোমাদের বয়সটা হয়ে থাকে 1/1/2025 তারিখ অনুসারে, তাহলে কিন্তু এখানে আবেদনটা করতে পারো। আচ্ছা, এসেন্সিয়াল কোয়ালিফিকেশন তোমাদের এখানে বলেছে পোস্ট গ্রাজুয়েশন তোমাদের কমপ্লিট থাকতে হবে। দেখো সোশ্যাল ওয়ার্কার, সোশিয়োলজি এই সমস্ত বিষয়ের উপর যদি তোমাদের কোয়ালিফিকেশনটা করা থাকে পোস্ট গ্রাজুয়েট, তাহলে আবেদনটা করতে পারবে। আর সঙ্গে দেখো তোমাদের 2 বছরের কিন্তু এক্সপিরিয়েন্স চেয়েছে, এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে আর এই সমস্ত কোয়ালিফিকেশন থাকলে কিন্তু তোমরা 3 নম্বর পোস্টের জন্য আবেদনটা করতে পারবে। পার মান্থ তোমরা 27,404 টাকা, সরি 27,804 টাকা কিন্তু পেয়ে যাবে। আচ্ছা, লাস্ট পোস্ট রয়েছে সোশ্যাল ওয়ার্কার, এই পোস্টের ক্ষেত্রে দুজনকে নেওয়া হবে। আচ্ছা, এখানে বলেছে এজ লিমিট 40 বছরের মধ্যে যদি তোমাদের বয়সটা হয়ে থাকে 1/1/2025 তারিখ অনুসারে, তাহলে আবেদনটা করতে পারবে। এর জন্য এটি এসেন্সিয়াল কোয়ালিফিকেশন বলেছে গ্রাজুয়েশন তোমাদের কমপ্লিট থাকতে হবে, BA in social work, sociology এই সমস্ত বিষয়ের উপরে।
আচ্ছা, আদার্স কোয়ালিফিকেশন বলেছে, দেখো তোমাদের এখানে কিন্তু বলে দিয়েছে যে এক্সপিরিয়েন্স থাকতে হবে এই সমস্ত কাজের বিষয়ে। যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে, এই ধরনের কোয়ালিফিকেশন থেকে থাকে, তাহলে কিন্তু অবশ্যই তোমরা 4 নম্বর পোস্টের জন্য আবেদনটা করতে পারো। তোমাদের স্যালারিটা দেওয়া হবে 18,536 টাকা কিন্তু পার মান্থ তোমাদের স্যালারিটা দেওয়া হবে। আচ্ছা, এখানে দেখো তোমাদের কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশন দিয়ে কিন্তু তোমাদের ওয়েবসাইটে মেনশন করা রয়েছে। তো এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাদের অনলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপটা করতে হবে। 21/2/2025 তারিখ থেকে কিন্তু ফর্ম ফিল আপটা শুরু হয়েছে। লাস্ট ডেট রয়েছে 14/3/2025 তারিখ পর্যন্ত, অর্থাৎ মার্চ মাসের 14 তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের লাস্ট ডেটটা রয়েছে ফর্ম ফিল আপ করার জন্য। আর এখানে দেখো তোমাদের কিছু এক্সট্রা ডিটেলসও কিন্তু অনেক কিছু মেনশন করা রয়েছে। যেমন তোমাদের দেখো নিচের দিকে বলা রয়েছে এজ প্রুফের জন্য বার্থ সার্টিফিকেট অথবা অ্যাডমিট কার্ড তোমাদের দিতে হবে, রেসিডেন্সি প্রুফ হিসেবে ভোটার কার্ড, আধার কার্ড এই সমস্ত দিতে হবে, এডুকেশন কোয়ালিফিকেশন যা রয়েছে সেটা দিতে হবে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকলে সেটা দিতে হবে, কম্পিউটার সার্টিফিকেট থাকলে সেটা দিতে হবে। তো এই সমস্ত ডকুমেন্টস দিয়ে কিন্তু তোমাদের অনলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপটা করতে হবে। এখানে দেখো সবটা তোমাদের সুন্দরভাবে কিন্তু মেনশনটা করা রয়েছে, দেখতে পাচ্ছ। আচ্ছা, এখানে দেখো আদার্স কন্ডিশন দিয়ে কিন্তু আরো এক্সট্রা ডিটেলস অনেক মেনশন করা রয়েছে। যেমন তোমাদের এজ লিমিটের ক্ষেত্রে তো যা বয়সের ছাড় রয়েছে তারপরে কিন্তু যা বয়স রয়েছে তারপরে কিন্তু বয়সের ছাড় রয়েছে। যেমন তোমরা প্রত্যেকটি ক্যাটাগরি ওয়াইজ বয়সের ছাড় পেয়ে যাও, এসটি এসসিরা 5 বছর ছাড়, ওবিসি 3 বছরের ছাড়, তেমন কিন্তু এক্ষেত্রেও তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটা ফর্ম ফিল আপের ক্ষেত্রে যেমন পেয়ে যাও, তেমন কিন্তু এক্ষেত্রে তোমরা একইভাবে কিন্তু তোমরা বয়সের ছাড়টা পেয়ে যাবে। আচ্ছা, চলো এবার পরের পৃষ্ঠায়। তো এখানে দেখো তোমাদের যে সমস্ত এক্সামগুলো হবে, অর্থাৎ ফার্স্টে তোমাদের বলে রাখি যে তোমাদের কিন্তু রিটেন টেস্ট হবে। রিটেন টেস্টের মাধ্যমে তোমাদের কিন্তু নিয়োগটা করা হবে। তো তোমাদের দেখো রিটেন টেস্টটা হবে 80-র মধ্যে কিন্তু, তারপরে তোমাদের কম্পিউটার টেস্ট হবে 10 এবং ভিভা ভয়েস টেস্ট হবে 10। এই তোমাদের 100-এর মধ্যে কিন্তু একটা এক্সামিনেশন হবে। সেই এক্সামিনেশন যারা পাশ করবে তারাই কিন্তু এই জবটি পেয়ে যাবে। আর তোমাদেরই কিন্তু ভিভা ভয়েসে ডাকা হবে 1:5 রেশিওতে, অর্থাৎ একটি ভ্যাকান্সি থাকলে 5 জনকে কিন্তু ডাকা হবে। এখানে কিন্তু সুন্দরভাবে মেনশনটা করা রয়েছে। তো এই ফর্মের লিঙ্কটা অর্থাৎ এই নোটিশ লিঙ্কটা কিন্তু আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে নিয়ে কিন্তু তোমরা সুন্দরভাবে নিজে একবার ভালোভাবে পড়ে তারপরে কিন্তু অনলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করে দিতে পারো। যারা দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টের আন্ডারে রয়েছে তারা কিন্তু সবাই ফর্ম ফিল আপটা করতে পারো। তো এখানে দেখো তোমাদের জেনারেল ইনস্ট্রাকশন দিয়ে কিন্তু বলে দিয়েছে কোনো রকম টিএ ডিএ তোমরা পাবে না। দেখো সবটাই বলা রয়েছে। আর সিলেবাসটা দেখো উপরে মেনশন করা রয়েছে, English, Bengali, mathematics, general knowledge, child protection, তারপর এই সমস্ত বিষয়ের উপর থেকে কিন্তু তোমাদের কোশ্চেনটা হবে। তোমাদের এখানে কিন্তু সুন্দরভাবে বলা রয়েছে। অনলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করবে, তোমরা কিন্তু ডিস্ট্রিক্ট জুড়ে আবেদনটা করবে। দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে যাদের বাস মানে যারা বাস করে সবাই আবেদন করবে। 14/3/2025 তারিখ পর্যন্ত কিন্তু লাস্ট ডেট রয়েছে, অনলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করতে পারবে। তো ফ্রেন্ডস, এখানে যা যা ইম্পর্টেন্ট ডিটেলস ছিল সবই তো বলে দিলাম। এরপরে কোনো রকম কোশ্চেন থাকলে অবশ্যই comment বক্সে comment করতে পারো, আর লিঙ্কটা আমি দিয়ে রাখবো ডিসক্রিপশনে, নিজেরা কিন্তু ভালোভাবে করে অনলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করে দিতে পারো। তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করে দিও এই ধরনের নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আর অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারো।
এই ধরনের আপডেটগুলো জানার জন্য। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর এরকমই ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.